এসআইআর শুরু হয়েছে না হয়নি? তাহলে রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে? তাহলে আজকে এসআইআর হলো কেন? এই কৈফিয়ত নেওয়া দরকার আছে না না? বাইরে বলছে এসআইআর হতে দেবো না, যদি হয় লড়াই করব, একটা নাম বাদ গেলে ছাড়বো না। উপরন্ত দুশো একুশ কোটি টাকা এসআইআর যাতে হয় রাজ্য সরকার খরচ করছে। আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে, আপনাদের ভোটেই যদি চব্বিশে কেউ এমপি হতে পারে, আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে, তাহলে আজ আপনাকে বাদ দেবে সেই এমএলএ, এমপি, মন্ত্রী, প্রধান দেবে। আমাদের ধরা দরকার আছে না না? এই দেশ মোদি, অমিত শাহ কারো বাবাকালীন সম্পত্তি নয়। যদি কারো উপরে জুলুম হয়, আমরা পাবলিক যারা দেশকে বিজয় করেছি, আমাদের পূর্বপুরুষদের অবদান আছে, আমরা সংগঠিত ঐক্য হয়ে রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে, আবার লড়াই আমরা করবো। রাজি আছেন? যদি রাজি থাকেন উঠে দাঁড়ান, রাজি থাকেন উঠে দাঁড়ান, রাজি থাকেন উঠে দাঁড়ান। মনে রাখবেন, একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দোষী, রাজ্য সরকারও দোষী। কেন তুমি নব্বই হাজার অফিসার দিলে? কেন তুমি দুশো একুশ কোটি টাকা এসআইআর এর জন্য খরচ করছো? তাই বিজেপিও দোষী, রাজ্য সরকারও দোষী। আমার এই কথাতে কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন। একমত আপনারা? একমত আপনারা?